ঘূর্ণিঝড় মান্থা ল্যান্ডফল করছে উপকূলের মধ্যে এবং কোথাও ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে। চাষিদের ক্ষেত্রে এবং বিভিন্ন মানুষের ক্ষেত্রে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখা গেছে। কাল এবং পরশুর মধ্যে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কালকে বিভিন্ন এলাকায় এত পরিমাণে গভীর বৃষ্টি হয়েছে যার ফলে বিভিন্ন চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে পড়ছেন। তো আজকে এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলাদেশের উপকূলে কোথায় কতটা পরিমাণে বৃষ্টি হবে আজকের পুরো আবহাওয়ার আপডেট আমরা দেখে নিব। আজকে সকাল 10টার পর দুপুরবেলা এবং বিকেলবেলা এবং সন্ধ্যাবেলা কোথায় কতটা পরিমাণে রাত পর্যন্ত বৃষ্টি হবে A to Z দেখে নিব আপনাদের সুবিধার্থে। তাই মন দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে কেউ দেখবেন, আপনাদের অনেক কাজে লাগবে। আজকে 29 তারিখ বুধবার আমরা দেখতে পাচ্ছি যে সেই ঘূর্ণিঝড় মান্থা ল্যান্ডফল করছে দক্ষিণ ভারতের বিভিন্ন এলাকা, বিশাখাপত্তনম এলাকাতে এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে, এবং সেখানে প্রচুর পরিমাণে ঝড় এবং বৃষ্টি দেখা দিচ্ছে। সেখানে মোটামুটি প্রচুর পরিমাণে তছনছ করে দিয়েছে এবং এত পরিমাণে বৃষ্টি হয়েছে সেখানে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন এবং তার প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে। এর প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা কালকে দেখতে পাচ্ছি বিকালের পর থেকে সন্ধ্যের দিকে, এবং আজকে সকালেও বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আজকে 29 তারিখে সাধারণত সকাল 10টার পর দুপুরবেলা এবং বিকেলবেলা এবং সন্ধ্যাবেলা কোথায় কতটা পরিমাণে বৃষ্টি হবে আমরা আজকে দেখে নেবো আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া এবং বাংলাদেশের আবহাওয়া। এর পূর্ববর্তী আপডেটে আপনাদেরকে যেমনটা বলেছিলাম যে মঙ্গলবার থেকে বৃষ্টির প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলে দেখতে পাবো, তার আমার হুবহু আপডেট মিলিয়ে গেছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে মঙ্গলবার বিকেলের পর থেকে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাগুলোতে বৃষ্টির প্রভাব শুরু হতে পারে এবং সেই মতোই বৃষ্টির প্রভাব আমরা কাল বিকেল থেকে দেখতে পেয়েছি। আজকে সাধারণত আমরা দেখতে পাচ্ছি যে আকাশ মেঘলা আকাশ একেবারে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়খণ্ড, মেদিনীপুর, জামশেদপুর, রাউরকেল্লা, খড়গপুর ইত্যাদি ইত্যাদি এলাকা, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো আছে তার সাথে উত্তর লাগোয়া জেলা এবং তার সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও মেঘলা আকাশ থাকবে এবং কোথাও হয়তো বৃষ্টি পড়বে। কালকে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাগুলোতে কোথাও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, বিভিন্ন চাষি ভাইরা আমাকে জানিয়েছেন এবং তাদের যারা যারা আলু চাষ শুরু করে দিয়েছিলেন, আলু রোপণ করেছিলেন, তাদের অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা আমরা দেখতে পেয়েছি কালকে বৃষ্টির প্রভাবে। এবং আজকেও কি সেই পরিমাণে বৃষ্টি হবে? আজকেও সাধারণত সকাল 10টা 11টার দিকেও প্রচুর পরিমাণে বিভিন্ন এলাকায় বৃষ্টি হবে, কোথাও হয়তো ছিটে ফোটা বৃষ্টি হবে, কোথাও বা আকাশ একেবারে পরিষ্কার ঘন থাকবে, কোথাও ঘন অন্ধকার থাকবে। তো আজকে 10টা 11টার দিকে হালকা ছিটে ফোটা বৃষ্টি কোথাও বেশি বা কোথাও কম দেখতে পাবে, কিন্তু যেই দুপুর পার হয়ে যাবে, দুপুর পার হয়ে যাওয়ার পর বিভিন্ন এলাকাগুলোতে অর্থাৎ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাগুলোতে আজকেও কালকের মতন ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ধানবাদের বিভিন্ন এলাকাগুলোতেও প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আজকে দুপুরের পর। এবং তার সাথে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণী জেলাগুলোতে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি অর্থাৎ সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে প্রচুর পরিমাণে কলকাতা সংলগ্ন এলাকাগুলোতে আজকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আকাশ একেবারে ঘন মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তার সাথে পুরুলিয়া এবং বাঁকুড়ারও বিভিন্ন এলাকাতে হালকা মাঝারি কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। কালকে অতিরিক্ত বৃষ্টির প্রভাবে অনেক চাষি ভাইদের যারা ধান কেটেছিলেন তাদের ধান অনেকেরই জমিতে বৃষ্টির ফলে ধানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং সবজি চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অর্থাৎ আজকে আমরা দেখতে পেলাম যে দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাগুলোতে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ধানবাদ সংলগ্ন এলাকা থেকে শুরু করে বিভিন্ন এলাকাতে আমাদের বৃষ্টির সম্ভাবনা আজকে থেকে যাচ্ছে। পুরোপুরি আজকে আবহাওয়া কাটছে না এবং সাধারণত রাতের দিকে যে সন্ধ্যা পার হয়ে আসবে সেই সাধারণত রাতের দিকে আবহাওয়া পরিষ্কার থাকবে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাগুলোতে। রাতের দিকে অতটা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে আমরা 29 তারিখে বুধবার দেখতে পেলাম না। রাতের দিকে আকাশ পরিষ্কারই থাকবে, অর্থাৎ বিকেল পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাগুলোতে। এরপর দেখে নেওয়া যাক আজকে বাংলাদেশের আবহাওয়া। আজকে সাধারণত বাংলাদেশের মধ্যে অতি পরিমাণে ব্যাপক পশ্চিমবঙ্গে যে হারে বৃষ্টি চলছে বা দক্ষিণ ভারতের বিভিন্ন এলাকাগুলোতে যে হারে বৃষ্টি চলছে, অর্থাৎ উড়িষ্যার উপকূলবর্তী এলাকা বিশাখাপত্তনম, তার সাথে নাগপুর, তার সাথে তালিয়া, জগদলপুর, রায়পুর, নাগপুর ইত্যাদি এলাকায় যে হারে বৃষ্টি চলছে অতটা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে সে হারে দেখতে পাচ্ছি না। বাংলাদেশের মধ্যে আজ সকাল 10টা 11টার দিকে বা তারপর দুপুরের দিকেও হয়তো হালকা ছিটে ফোটা কোথাও বৃষ্টি রয়েছে। অতি ভারী বৃষ্টি বা অতি প্রবল পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি না বাংলাদেশে, কিন্তু কাল বা পরশু বাংলাদেশের প্রবল বৃষ্টির সম্ভাবনা আসতে চলেছে। পরবর্তী আপডেট আপনারা পরবর্তীকালে পেয়ে যাবেন। তো আজকে সাধারণত আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় যে হারে বৃষ্টির সম্ভাবনা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকায় যে হারে বৃষ্টির সম্ভাবনা, বাংলাদেশে সে হারে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কিন্তু উপকূলবর্তী এলাকাতে কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আকাশ মেঘলা থাকবে। সাধারণত খুলনা, মাতাবাড়ি, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর ইত্যাদি ইত্যাদি জায়গাগুলোতে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু অতই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না। কিন্তু সাধারণত সন্ধ্যের দিকে বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলোতে যেমন পাবনা, শিলকুল্লা, ফরিদপুর, নাগপুর, সিরাজগঞ্জ ইত্যাদি এলাকাগুলোতে সাধারণত একটুকু ছিটে ফোটা বা একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে 5টা, 6টা বা 7টার দিকে। এই নিম্নচাপটি এখনো দক্ষিণ ভারতের এলাকাগুলোতে, হায়দ্রাবাদ সংলগ্ন এলাকাগুলোতে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ রয়েছে এবং সেই নিম্নচাপটি বা সেই ঘূর্ণিঝড়টি সাধারণত ধীরে ধীরে পরবর্তীকালে উত্তর দিকে জেলাগুলো দিয়ে সাধারণত সেটা আসাম, গুয়াহাটি এদিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আপনারা দেখতে পারেন পশ্চিমবঙ্গের কোথায় কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশে কোথায় কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে। যাই হোক, এরকম রেগুলার বিভিন্ন আপডেট পেতে হলে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকুন, আপনাদের পরবর্তীকালে অবশ্যই কাজে আসবে।